এক গ্রামে তাইয়েব ও তাহের নামে দুই বন্ধু ছিল। তাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব, যাকে বলে গলায় গলায় ভাব। এদের মধ্যে তাইয়েব এলাকায় ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল। লেখাপড়া, চালচলন, আচার আচরণে আর পাঁচটা ছেলের চেয়ে ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। পক্ষান্তরে তাহের ছিল দুষ্ট প্রকৃতির। দুষ্টুমিতে তার কোনো জুড়ি ছিল না। গ্রামে কারো গাছের পেয়ারা, কারো পেঁপে, কারো তাল, কারো নারিকেল চুরি করে খাওয়াই ছিল তার নিত্যদিনের অভ্যাস। কাউকে গালি দেওয়া, কাউকে অযথা চড়থাপ্পড় মারা ছিল তার মজ্জাগত দোষ। গ্রামের প্রভাবশালী মোড়লের ছেলে বলে তার গায়ে কেউ হাত তোলার সাহস পেত না। কিন্তু গ্রামবাসীরা তাকে কখনো ভালো চোখে দেখত না। কোনো লোক তার ছেলে বা ভাইভাতিজাকে তাহেরের সঙ্গে মিশতে দিত না। একদিন স্কুলে যাওয়ার পথে তাইয়েব দুর্ঘটনায় পতিত হয়। তাইয়েবের এ বিপদ মুহূর্তে তাহের এগিয়ে আসে, তাকে হাসপাতালে নিয়ে যায়, তাদের বাড়িতে খবর দেয়। এজন্য কৃতজ্ঞতা জানাতে তাইয়েব তাহেরের বাড়িতে যায়। এ থেকে দুজন দুজনের বাড়িতে আসা যাওয়া শুরু করে। ফলে তাদের মধ্যে সখ্যতা আরো বাড়ে। কালক্রমে তাহেরের দুষ্ট চরিত্রের অসৎ গুণাবলী তাইয়েবের মাঝে সঞ্চারিত হয়। সেও লিপ্ত হয় নানা গর্হিত কাজে। ফলে তার লেখাপড়ায় দুর্বলতা চলে আসে। বন্ধুরা তার ধারে কাছে ঘেঁষে না, শিক্ষকরাও তাকে আর ভালো চোখে দেখেন না। গ্রামের লোকেরা পরস্পর বলাবলি করতে থাকে, দুষ্ট তাহেরের খপ্পরে পড়ে সোনার টুকরা তাইয়েব ছেলেটাও দিন দিন গোল্লায় যেতে বসেছে। একদিন তাইয়েবের কানেও এসব কথা চলে আসে। তখন সে ভাবতে থাকে তার এই অধপতনের মূল কারণ কি। সে চিন্তা করতে থাকে, এক সময় আমি ক্লাসে প্রথম হতাম, এখন আমার রোল নম্বর দশের নিচে। এক সময় ক্লাসের ছেলেরা আমার পিছে পিছে ঘুরত অঙ্ক, ইংরেজি বুঝে নেওয়ার জন্য, অথচ আজ আমি সবার চোখে খারাপ হয়ে গেছি। অন্তরঙ্গ বন্ধু আবদুল্লাহ আমার কাছ থেকে দূরে চলে গেছে। লেখাপড়ায় সে ব্যাপক উন্নতি ও ঈর্ষণীয় সাফল্য লাভ করেছে। চরিত্রমাধুর্যেও সে সকলের প্রশংসা কুড়িয়েছে। আজ সে গ্রামের ভালো ছেলে বলে পরিচিত। এর মূল কারণ খুঁজতে গিয়ে সে রহস্য উদ্ঘাটন করে যে স্কুলের ধর্মীয় শিক্ষক বিশিষ্ট আলেমে দিন মাওলানা আব্দুর রহমান স্যারের সাথে আবদুল্লাহর সম্পর্ক। তার কথামতো সে চলে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নিয়মিত পড়াশোনা করে, খারাপ ছেলেদের সাথে মিশে না। পড়ালেখার ফাঁকে অবসর সময়ে ধর্মীয় বই পুস্তক পড়ে এবং কুরআন হাদিস অধ্যয়ন করেই তার সময় কাটে। তাই তার এত সুনাম, লোকের মুখে মুখে তার প্রশংসা। তাইয়েব মনে মনে প্রতিজ্ঞা করে তাকেও আবদুল্লাহর মতো হতে হবে। তাইয়েব তার প্রতিজ্ঞা অনুযায়ী মাওলানা আব্দুর রহমান সাহেবের নিকট গিয়ে বলল, স্যার, আমি খারাপ হয়ে গেছি, শেষ হয়ে গেছে আমার ক্যারিয়ার। এ থেকে উত্তরণের উপায় কি? কিভাবে আমি ভালো হতে পারি স্যার? মাওলানা আব্দুর রহমান বললেন, তুমি আগে এরূপ ছিলে না, সঙ্গদোষে তোমার এ অবস্থা। তোমাকে আমি একটি হাদিস শোনাবো। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী এবং অসৎসঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে মিশকে আম্বরওয়ালা ও হাপরওয়ালা ন্যায়। মিশকে আম্বরওয়ালা তোমাকে কিছু দান করবে, কিংবা তুমি তার কাছ থেকে কিছু সুগন্ধি ক্রয় করবে, অথবা তার নিকট থেকে তুমি সুগন্ধি লাভ করবে। আর হাপরওয়ালা তোমার জামা কাপড় জ্বালিয়ে দেবে, কিংবা তার নিকট থেকে তুমি দুর্গন্ধ পাবে। এ হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা হলো, চরিত্রবান, সৎ ও ভদ্র দেখে বন্ধু নির্বাচন করতে হবে। পাশাপাশি তোমাকে নিয়মিত সালাত আদায়, অবসরে কুরআন হাদিস অধ্যয়ন করতে হবে। খারাপ বন্ধুদের সঙ্গ পরিহার করে চলতে হবে, আড্ডা দেওয়া বন্ধ করতে হবে। এসব যদি মেনে চলতে পারো তাহলে অতি অল্প সময়ের মধ্যে তুমি সকলের প্রিয় পাত্রে পরিণত হতে পারবে। অতঃপর তাইয়েব তার শিক্ষকের পরামর্শমত চলতে শুরু করে। অল্পদিনের মধ্যে লেখাপড়ায় তার যথেষ্ট উন্নতি হয়। বিনা প্রয়োজনে সে বাড়ির বাইরে যায় না, খারাপ ছেলেদের সাথে মিশে না, অবসরে সাহিত্য চর্চা করে, ধর্মীয় বই পড়ে। এভাবে চলতে চলতে অল্পদিনের মধ্যেই তাইয়েব সবার মন জয় করতে সক্ষম হয়। সবাই তাকে দেখলে পূর্বের মতো আদর করে, বাবা মা তাকে নিয়ে গর্ব করেন। গল্পের শিক্ষা: সৎ ও উত্তম চরিত্রের অধিকারীদের সাথে বন্ধুত্ব করতে হবে, অসৎ সঙ্গ সর্বদা পরিহার করতে হবে। ছেলে মেয়ের বন্ধুবান্ধব সম্পর্কে অভিভাবকদেরও সতর্ক থাকতে হবে। কোনো ক্রমেই যাতে চরিত্রহীনদের সাথে তাদের বন্ধুত্ব না হয় সে বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি দিতে হবে।